সো হাই ফ্রেন্ডস, আজকে হচ্ছে 29শে ফেব্রুয়ারি, আজকে হলো এইচএস পরীক্ষা শেষ। তো আমার আজকে এক্সাম ছিল, আমার আজকে ছিল হচ্ছে হোম ম্যানেজমেন্ট। তো আমি আজ থেকে আমার ডেলি ব্লগ এবার শুরু করছি। এবারে ব্লগটা একটু অন্যরকমভাবে যাবে, কীরকমভাবে যাবে না যাবে সেটা তোমাদের পরেই বলে দেবো, তখন তোমরা বুঝতেই পেরে যাবে। দেন আমি বলেও দেবো ভিডিওতে। তো এখন মানে এই কদিন আমার কেন ভিডিও গেল না, এই কদিন ভিডিও না যায়, কদিন মানে অনেক, প্রায় এক বছর হতে চললো আমার কোনো ভিডিও যায়নি। তার কারণ হচ্ছে মানে ফার্স্টে দিদা মারা গেল, দেন তারপরে ওই শোকটা অনেক দিন ছিল, তারপরে এইচএসের চাপ পড়ে গেল, তারপরে এইচএস মানে ফার্স্টে টেস্ট, তারপরে এইচএস, সব প্রচণ্ড চাপ পড়ে গেছিলো মাথার উপর, সেজন্য আর কোনো ভিডিও টিডিও করিনি। মাঝখানে কিছুদিন ভিডিও যাচ্ছিলো, কিন্তু প্রচণ্ড ইরেগুলার যাচ্ছিলো। তারপরে আজ থেকে আমি পুরোপুরি ব্লগ শুরু করব। আর আজকে আমি এই ভিডিওটা করছি আমার মায়ের ফোন থেকে। আমার ফোনটাও খারাপ হয়ে গেছে, আমার ফোনটা দেখতেই পাচ্ছ, আর এখানকার পুরো স্ক্রিনগুলো উঠে গেছে, আমার ক্যামেরাতে পুরো ধুলো ঢুকে গেছে। তো এটা আজকে যাবো আমি ঠিক করাতে বিকালবেলা, দেন ফোন টোন ঠিক করিয়ে আমি আমার কিছু কাজ আছে, কাজগুলো মিটিয়ে তারপরে কালকে যাবো এক জায়গায় ঘুরতে। তো কোথায় যাবো না যাবো সেটা তোমরা ব্লগে দেখতে পেয়ে যাবে, সেটা তোমাদের খুবই চেনা জায়গা, তোমরা আগে আমার ব্লগে অনেকবারই দেখেছো। তো চলো এখন আমি একটু রেস্ট নিয়ে নিই। আমি পরীক্ষা দিয়ে এসেছি, মানে আজকে একটু আসতে লেটই হয়ে গেছে, একটা সময় পরীক্ষা শেষ হয়েছে, আমি বাড়ি ঢুকেছি প্রায় 1:40 ওরকম সময়। আমরা একটু বসে বসে গল্প করছিলাম, তার কারণ আর এটাই তো লাস্ট, আর তো কোনোদিন হবে না, এসব স্কুল লাইফটা শেষ হয়ে গেল। তো কালকে একবার স্কুল যাওয়ার প্ল্যানিং আছে, তো দেখি কি হয়, কতদূর কি হয় না হয়, সকাল দিকে যাব। তো চলো এখন যাই, গিয়ে আমি এখন একটু রেস্ট নিই। এখন বাজে হচ্ছে 1:57, তারপরে আমি একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে আমি বিকাল দিকে যাবো ফোন ঠিক করাতে, তারপর আরও কয়েকটা কাজ আছে, কাজগুলো মেটাবো, দেন তারপরে আমি আবার বাড়ি আসবো, এসে সবটাই তোমাদের সাথে এবার থেকে শেয়ার করার চেষ্টা করব।
I guess you're really good at saying what you mean. Suppress.
The next day.
তো হ্যালো গাইস, আমার ক্যামেরা পুরো ঠিক হয়ে গেছে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, এটা আমার ফোনে ভিডিও হচ্ছে। আর এখন বাজে হচ্ছে প্রায় 8:45, মানে 9টা বাজতে চলো, 8:45 বাজছে। তো এতক্ষণে আমি ঘুম থেকে উঠলাম, যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে বুঝতেই পারছো। আর কালকে আমি আমার ফোন ঠিক করে নিয়ে এসেছি, তারপরে আমি দেখিয়েছি তোমাদের আমাদের একটা নতুন অতিথি এসেছে, সেটা I think আমি তোমাদের আগে দেখাইনি। তাই কম্পিউটার, তো কম্পিউটারে কালকে একটা মুভি দেখছিলাম, সেটাও তোমরা দেখতে পেয়েছো। মুভিটার নাম হচ্ছে বেলা শেষ। তো মানে মুভিটা ছিলই কম্পিউটারে, আমি নিইনি নতুন করে, তো ওর জন্য ওটাই দেখছিলাম। আর তারপরে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে গেছিলাম। তো আজকে আমি যাবো রিচার্জ টিচার্জ করাতে, সবটা তোমাদের বড় ব্লগের মধ্যে দেখাবো। যেহেতু বড় ব্লগ সপ্তাহে দুটো কি তিনটে যাবে, আর বাকি সব শর্ট ব্লগ যাবে। তো তোমরা দেখতে পাবে সপ্তাহে দুটো কি তিনটে, আর ছোটো ব্লগ দেখতে পাবে এ কটা। আর এর সঙ্গে সঙ্গে আমি ফেসবুকেও এবার অ্যাক্টিভ হবো, তো তোমরা ফেসবুকেও আমাকে গিয়ে ফলো করতে পারো। ইনস্টাগ্রামটা যেহেতু আমার পার্সোনাল অ্যাকাউন্ট, তো ওখানে আমি শুধুমাত্র রিল ছাড়বো, তো ওটাও ওখানে গিয়েও তোমরা ফলো করো। তো চলো এখন যাই, আমি উঠে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে, আমি কিছুই হয়নি ফ্রেশ ট্রেশ, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে দেন তোমাদের সাথে আমি আবার কথা বলছি। বেরোবার আগে রেডি রেডি হয়ে নি, উঠে তারপরে খেয়ে দিয়ে রেডি রেডি হয়ে নি, দেন আমি বেরোবার টাইম তোমাদের সাথে কথা বলছি।
তো এখানে হবে এখন মুড়ি খাওয়ার প্রিপারেশন। তো চলো এখন মুড়ি খাওয়ার প্রিপারেশনটা করে নিই, দেন তারপরে তোমাদের সাথে বেরোবার আগে কথা হচ্ছে। তার আগে আমাকে চাটা করতে হবে, চাটা খেয়ে তারপর মুড়ি খাওয়ার প্রিপারেশন, দেন বেরোবো। তো চলো এখন মুড়ি খাওয়ার প্রিপারেশনটা করে নিয়ে যাক।
সো হাই ফ্রেন্ডস, এই ভিডিওটা আমার চারবার টেক নেওয়া হলো। আমার ফোনটা একটু কিছু প্রবলেম করছিলো, সেই জন্য ভয়েসটা আসেনি। তো আবার আমি বলছি, রিপিট করছি, এখন বাজে প্রায় 11টা পেরিয়ে গেছে, আর আমার ব্রেকফাস্ট টেকফাস্ট সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি বাজার থেকে ঘুরে চলে গেছি। আমি তোমাদের বলেছিলাম যে আমি বাজারে গিয়ে তোমাদের ভিডিও দেখাবো, কিন্তু আমার ফোনের যে স্ক্রিনটা ফেটেছিলো, সে উঠে গেছিলো, সেই স্ক্রিনটা হচ্ছে আমার পুরো ব্যাক ক্যামেরার, মানে সেই স্ক্রিনটার পিছনেই আমার ব্যাক ক্যামেরা। তো স্ক্রিনটা কালকে বসানো হয়েছে, নিয়ে পুরো ব্যাক ক্যামেরাটাকে কভার করে ওরা ইয়ে দিয়ে দিয়েছে, গার্ডার বেঁধে দিয়েছিলো, সেজন্য আর কোনো ভিডিওই হচ্ছিলো না ব্যাক ক্যামেরা দিয়ে। তাই আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো দোকানে যে দোকানে আমি গেছিলাম প্রোটেক্টার লাগাতে, সে দোকানে নিয়ে কোনো রিস্ক নিচ্ছে না, যেহেতু আমি স্ক্রিনটা লাগানো এখন অবধি আমার 24 ঘন্টাও হয়নি, সেজন্য কাল রাতেই লাগিয়ে এনেছি, তো সেজন্য কেউই রিস্ক নিল না, তাই খুলে রেখে দিল। মানে আবার খুলে রাখেনি, মানে খুললো নি, আবার সঙ্গে সঙ্গে পরিয়ে দিল। তো এখন আমি করছিলাম হচ্ছে আমার ব্রেকফাস্ট টেকফাস্ট সব কমপ্লিট করে আমি এখন করছিলাম হচ্ছে তোমাদের ভিডিও এডিট। যেহেতু আমার ভিডিওটা অনেকক্ষণ আগেই ছাড়ার কথা ছিল, কিন্তু আমার রিচার্জ ছিল না ফোনে, সেজন্য আর ছাড়া হয়নি। তো আমি এখন ভিডিওটা এডিট করে নিই, দেন তোমাদের সাথে আমি আবার নেক্সট কোনো ভিডিওতে কথা বলছি। এখন যাবে হচ্ছে মিনি ব্লগ। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। Till then bye.